দুদিনের জঙ্গলমহল উৎসব শুরু হলো বাঁকুড়ার সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ে। প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করেন বাঁকুড়ার জেলাশাসক সিয়াদ এন, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য, সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, মৃত্যুঞ্জয় মুর্মু সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, জঙ্গলমহল উৎসব উপলক্ষে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বেশ কিছু স্টল রয়েছে। রয়েছে এলাকার ক্ষুদ্র ও কুটির শিল্পের স্টলের পাশাপাশি সিমলাপালের বিখ্যাত পিঠের স্টলও। Bureau report, BCN Bangla.
ᱡᱚᱴᱚᱱ ᱜᱟᱢᱪᱷᱟ ᱵᱚᱡᱟচ্ছেন ᱴᱟᱯᱟᱠ ᱠᱤᱱ ᱦᱩᱭᱱᱟ ᱥᱚᱦ ᱥᱚᱵᱷᱟধিপতি পরিতোষ কিস্কু গমকে, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱨᱟᱭᱯᱩᱨ ᱵᱤᱫᱷᱟᱱ ᱜᱚᱸᱥᱟᱭᱰᱤᱦᱤ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱮᱱᱮᱡ ᱮᱱᱮᱡ ᱛᱮ ᱟᱫᱚ ᱟᱠᱷᱲᱟ ᱠᱷᱚᱱ᱾
এটা আমাদের গর্ব। যে জঙ্গলমহলে একদিন আগুন জ্বলত, যে জঙ্গলমহলে রক্তাক্ত ছিল, সেই জঙ্গলমহল আজ আনন্দে মুখরিত। পশ্চিমবঙ্গ সরকার জঙ্গলমহল উৎসব পালন করছেন, সমস্ত আদিবাসী এবং সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করেছে। এটা আনন্দ এবং গর্বের বিষয়। অনেক উপকৃত হবে এই উৎসবের মাধ্যমে। জঙ্গলমহলে সরকারিভাবে যে সাহায্য করা হয় মানুষকে, যেসব উপভোক্তারা সরকারি সাহায্য পায়, সব ব্যাপারে এরা জানতে পারছে। সমস্ত দপ্তর এখানে উপস্থিত আছে, তারা পরিষেবাগুলো দেবে। আমরাও বিতরণ শুরু করে দিলাম। মন্ত্রী, জেলা সভাপতি, বাঁকুড়া থেকে এসছে চেয়ারম্যান, আমাদের নেত্রী আছে, আমাদের বিভা টুডু, সকলেই আছে এখানে। আমাদের বিধায়ক আছে তালডাংরার, যে এটা অর্গানাইজ করছে, নবনির্বাচিত বিধায়ক, তার এলাকাতে আজকে উৎসবটা হয়েছে। এটা আমাদের কাছে গর্ব। সমস্ত ধরনের আপনার উপভোক্তাদের যে যে সুবিধা দরকার সেগুলো পাওয়া যাবে। আমরা কিছু কিছু বিতরণ করেছি আজকে, সার্টিফিকেট দেওয়া হয়েছে, স্টুডেন্টদের দেওয়া হয়েছে, পাট্টা দেওয়া হয়েছে, সাইকেল বিতরণ দেওয়া হয়েছে, বাংলার বাড়ি দেওয়া হয়েছে, সমস্ত জিনিস দেওয়া হয়েছে। এবং এটা সকলে জানতে পারবে যে এই মেলার মাধ্যমে মানুষ অনেক জিনিস জানতে পারে এবং উপকৃত হয়। Thank you.